তটিনী পরশুরামকে বলছে, প্রতি বছর ষষ্ঠীর দিন কিন্তু আমরা সকলে একসাথে ঠাকুর দেখতে বেরোই, এটাই আমাদের কাছে ছোট ছোট আনন্দ, এই আনন্দটুকু কেড়ে নিও না। পরশুরাম বলছে, ঠিক আছে আমরা যাব। বাচ্চাটা সেই আনন্দে খুব লাফালাফি করছে আর বলছে, বলো দুর্গা মাই কি জয়। এদিকে মায়া শীতলকে বলছে, মুখ খোলো, না হলে কিন্তু শ্যুট করে দেব। শীতল বলছে, আমি যেদিন মুখ খুলব স্পেশাল ব্রাঞ্চের সমস্ত সত্যি বাইরে বেরিয়ে আসবে আর ফাইলগুলো ওপেন হয়ে যাবে। এদিকে তটিনীর দিদি জিৎ মুখার্জির কাছে জানতে চায় যে তিনি কেন তটিনীর বাড়িতে গিয়েছিলেন। জিৎ মুখার্জি বলছে, নন্দিনী তুই এখান থেকে যা, আমি তোর সাথে কোনো কথা বলতে চাই না এই বিষয়ে। নন্দিনী বলছে, তুমি তটিনীর বাড়িতে গিয়ে মহাষষ্ঠীতে বেরোনোর জন্য কিছু একটা বলতে চেয়েছিলে, কিন্তু না বলে চলে এসেছো, কি বলতে চেয়েছিলে তুমি? নন্দিনী এটাও বলছে যে আমি স্পেশাল ব্রাঞ্চে গিয়েছিলাম আর সেখানে দেখি তারা একজন মেয়েকে নিয়ে যাচ্ছে যে এই র্যাকেটের সাথে যুক্ত আছে। কিছু একটা ঘটতে চলেছে সেটা তুমি জানো, কিন্তু তার সত্ত্বেও তুমি তোমার মুখটা বন্ধ রেখেছো। বলরাম জিৎ মুখার্জির কাছে ফোন করে জানতে চাই শীতলের স্টেটমেন্ট অনুযায়ী ষষ্ঠী দিন রাত্রে গাঙ্গুলি পরিবারের সাথে কিছু একটা ঘটতে চলেছে, আর সেটা কি? কিন্তু জিৎ মুখার্জি ফোনটা কেটে দেয়। সৌরভ বলছে, তটিনী গাঙ্গুলিকে একবার আমার সামনে বসিয়ে দিতে, আমি পেট থেকে সব কিছু বার করে দেবো। বলরাম বলছে, তুই এটা করিস না, যতই হোক আমাদের কলিগের স্ত্রী। তটিনীর বাবা সবাইকে রেডি হয়ে বেরোতে বলছে পুজোর জন্য। তখন তটিনীর মা এসে বলছে যে একবার কি তটিনীদেরকে আসতে বলবো? উনি বলছেন যে না। জিৎ মুখার্জি তখন সেখানে আসে আর বলছে, আমি তটিনীদের বাড়িতে গিয়েছিলাম দাদা, ওরা অতি সাধারণ মানুষ, খুব ভালো। তটিনীর বাবা বলছে, ব্যাস অনেক হয়েছে। জিৎ মুখার্জি বলছে, একটা কথা বলবো দাদা, যা সিচুয়েশান চলছে না, তোমার মেয়ের বডি পুজোর মধ্যে তোমার বাড়ির সামনে না পড়ে। এদিকে তটিনী আর পরশুরামরা পুজোতে বেরোনোর জন্য রেডি হচ্ছে। আগামী পর্বে দেখা যায় তটিনীকে পিছন থেকে গুলি মারে আর তটিনী মাটিতে পড়ে যায়। এখানেই আজকের পর্ব শেষ হয়ে যায় বন্ধুরা।